আজকে চলবে শুধু ধামাকা offer, Kalamkari 1 piece 2 piece 3 piece দিয়ে ধামাকা অফার চলবে, সব কিছু ধামাকা অফার চলবে।
সবকিছু ধামাকা অফার চলবে। এই দেখেন, এগুলো কিন্তু বান্ডিল বান্ডিলে দেখেন কারখানা থেকে চলে আসছে, যে বান্ডিল বান্ডিল কালামকারী ওড়না 1 পিস 2 পিস এবং 3 পিসের ধামাকা অফার থাকবে। আমরা শুধু একটা খুলে দেখাবো, বাকিগুলো আপনারা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবেন। এই দেখেন নতুন নতুন কালার এবং নতুন নতুন ডিজাইন আসছে কালামকারীর। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমরা শুধু একটা এবং দুইটা খুলে দেখাই দিচ্ছি।
জি, শুধু স্যাম্পল দিয়ে শুরু করব।
আমরা কালামকারী ওড়না দেখাবো প্রথমে, শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি।
আজকের অফার শুধু ধামাকা অফার চলবে, শুধু ধামাকা অফার চলবে।
এই দেখেন কালামকারী ওড়না 2.5 হাত পানার পুরা 5 হাত হবে, মাত্র
পাক্কা 5 হাত হবে, পাক্কা নামাজি ওড়না, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
অনলি 110 টাকা। এরপরে কি 1 পিস Kalamkari 2 piece collection.
এরপরে 2 পিস দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। 2 piece collection, পাক্কা 5 হাত হবে ওড়নাটা।
এই যে ওড়না হবে পুরা 5 হাত, 2.5 হাত পানা হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, পাক্কা রং কালার 100% গ্যারান্টি। এই জামাটা 3.25 গজ বডি।
এই দেখেন 3.25 গজ বডি হবে কালামকারী,
জি, জামাটা 3.25 গজ হবে, একবার মাইপে মেপে নিতে পারবে।
একদম মাপে নিতে পারবেন। যারা ফ্রি সাইজ বডি চান এই যে দেখেন কালামকারী, এগুলো ভাইরাল ডিজাইন সব নতুন আসছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন 2 পিস ভাই?
মাত্র আপনার 330 টাকা, মাত্র Kalamkari 2 piece.
330 টাকায় Kalamkari 2 piece collection.
এবার 3 piece collection,
এরপরে 3 piece collection,
offer price, মাত্র অফার, ধামাকা অফার চলবে ভাই।
ধামাকা অফার দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব একদম ভাইরাল কালেকশন, মাত্র চলে আসছে এগুলো।
এই যে
ওড়না হবে কয় হাত এটা ভাই?
পাক্কা 5 হাত হবে, সুতি হবে, 100% সুতি, 2.5 গজ।
স্যালোয়ার কাপড় 2.5 গজ হবে, সম্পূর্ণ সুতি,
আজকের শুধু ভিডিওটা আজকে শুধু অফারের জন্য, সব অফার চলবে।
সব অফার।
এই যে আপনার
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এটা হবে আপনার ডিজিটাল ওড়না।
ডিজিটাল প্রিন্টের ওড়না 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
জি, 5 হাত। এই শুধু স্যাম্পল হিসেবে দেখলাম 160 টাকা।
160 টাকা।
জি, 2 পিস শুরু হবে,
ডিজিটাল প্রিন্টের 2 piece collection.
2 piece collection. আজকে এই সবচেয়ে বড় অফার হচ্ছে আপনার ডিজিটালের জমজমের আপনার 2 পিস দিয়ে ধামাকা অফার।
দেখেন কালার গুলো দেখেন, চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
100% বাই কালার না থাকলে ফেরত, জামা বানানোর পর ফেরত দিব, একবারে ফ্রি সাইজ বডি হবে।
আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে। এই যে ওড়নাটা দেখেন, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে মাত্র।
মাত্র আপনি 420 টাকা অফার প্রাইস, আজকের ধামাকা অফার
যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেয় ইমো অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ।